দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান সহ দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আমাকে শেরপুর জেলার আহ্বায়ক মনোনীত করায় আমি আমার দলের পক্ষ থেকে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সহ দলের নেতৃবৃন্দকে জানাই আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ। সেই সাথে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় যে কমিটি দিয়েছেন 41 সদস্য বিশিষ্ট, আমি মনে করি এই কমিটিটা অনেক শক্তিশালী এবং যোগ্য নেতৃত্বের সমন্বয়ে, তরুণ প্রবীণের সমন্বয়ে এই কমিটিতে দিয়েছেন। কমিটিতে যারা আসছেন সবাই অভিজ্ঞ, দক্ষ, দলের প্রতি অত্যন্ত আনুগত্যশীল। এই কমিটির মাধ্যমে আমার প্রত্যাশা, এই সুদীর্ঘ 5 মাস পরে যে কমিটি আমাদেরকে উপহার দেওয়া হয়েছে, এই কমিটির মাধ্যমে আমি মনে করি বিএনপি আমরা একটা পরিবারভুক্ত লোক। এই পরিবারের আমি আহ্বায়ক হিসাবে আমি আমার দলের সমস্ত নেতাকর্মীদের মধ্যে সমন্বয় সাধন করে আমাদের এই দলের ভাবমূর্তি যাতে অক্ষুণ্ণ থাকে, আমরা যেন আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় উনি বলছেন আমাদেরকে জনসেবক হইতে হবে, আমরা জনগণের সেবক হিসাবে জনগণের পাশে গিয়ে দাঁড়াবো, আমরা জনগণের সমস্যা সমাধানে সচেষ্ট থাকব। নিজেরা আমাদের দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জনাব শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দক্ষিণ এশিয়ার মধ্যে সবচাইতে উনি একজন প্রশ্ন বিদ্ধের উপরে প্রেসিডেন্ট ছিলেন, স্বচ্ছ ছিলেন। তার সম্পর্কে রিমার্কস আছে, শহীদ President Ziaur Rahman was free from all kinds of corruption. আমরা সেই নীতিকে নিজেরা ধারণ করব। আমরা কেউ অন্যায় করব না, আমরা অন্যায় কাউকে করতেও দিব না। আবার যদি আমাদেরকে বাইপাস করে কেউ কোনো অন্যায় কাজে লিপ্ত হইতে চায়, তার বিরুদ্ধে আমরা কঠোর আইনানুগ ব্যবস্থা নিব। এই আমার দলের পক্ষ থেকে আমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে, আমি মহান আল্লাহর কাছে আমি প্রার্থনা করি, মহান আল্লাহ তাআলা যেন আমাকে তৌফিক দান করে, এই দলের যেন সবার প্রতি আমি সবার আচরণ করে এবং নিরপেক্ষভাবে আমি আমার দলের দায়িত্ব পালন করার জন্য সর্বদাই সচেষ্ট থাকব। তাদের যারা কমিটিতে তো একটা সীমাবদ্ধতা আছেই, সবাই তো আর আসতে পারবে না। তবে দলের প্রতি যারা নিবেদিত, দলে যাদের কন্ট্রিবিউশন আছে, এইটা তো হলো আহ্বায়ক কমিটি। পরবর্তীতে যখন পূর্ণাঙ্গ কমিটি হবে, আমরা যথাযোগ্য মর্যাদার সাথে যে যেখানে থাকার উপযুক্ত তাকে আমরা সেখানেই প্রোভাইড করবো ইনশাআল্লাহ।